আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক প্রশংসা। আলহামদুলিল্লাহ, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। মহান রাব্বুল আলামিনের দরবারে আরও শত কোটি প্রশংসা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের রাসূল হিসেবে, আমাদের নবী হিসেবে, আমাদের গাইডলাইন হিসেবে তৈরি করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য আলহামদুলিল্লাহ নবীজির প্রতি শত কোটি দুরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফালিল্লাহিল হামদু রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদি রব্বিল আলামিন। আল্লাহ তাআলার দরবারে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি নবমণ্ডল প্রতিপালন, ভূমণ্ডল প্রতিপালন এবং সমগ্র জগতের প্রতিপালক। Praise be to Allah, Lord of the heavens and the sustainer of the world and the carrier of the universe. আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের ভিতরে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, এবং আল্লাহ রাব্বুল আলামিন কার প্রত্যাশী নয়, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো জাতও নন এবং কেউই তার সমকক্ষ নন। সুবহানাল্লাহ।
সেই মহান রব্বুল আলামিন দরবারে যিনি একমাত্র আধিপত্য, তার যিনি পৃথিবীর মালিক খালিক, যার তার কোনো সমকক্ষ নাই, আর মহান রব্বুল আলামিন দরবারে কোটি শুকর করে নিলাম, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন সূরাতুল কাউসারের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমি আপনাকে কাউসার অর্থাৎ জান্নাতের শরবত দান করেছি, অতএব আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত পড়ুন এবং কোরবানি করুন, নিশ্চয় আপনার যে শত্রু সেই নির্বংশ পুত্রক। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরা, সূরা কাউসারের ভিতরে বললেন যে আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ প্রতিষ্ঠা করুন, নামাজ পড়ুন এবং কোরবানি করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির কথা এখানে বলেছেন। মহান রব্বুল আলামিন সলাতের কথা এবং কোরবানির কথা উল্লেখ করেছেন। কোরবানির ইতিহাস ব্যাপক, অনেক বিস্তৃত। সংক্ষিপ্ত পরিসরে একটু আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলার কাছে জাতির পিতা, মুসলমান জাতির পিতা, আমাদের মুসলিম জাতির পিতা হযরত মুহাম্মদ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান চাইলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তাকে দোয়া শিখিয়ে দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে রব আমাকে একটি সুসন্তান দান করুন।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিলেন এবং তাকে একটি সুন্দর ধৈর্যশীল প্রকৃতির সন্তান তাকে দান করে দিলেন। এই সন্তানটা কি, তিনি কে? হযরতে ইসমাঈল আলাইহিস সালাম। মহান রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দান করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন হলো হযরতে সারা রাদিয়াল্লাহু আলাইহিস সালাম। তিনি ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালামের মাতা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালাম দান করে দিলেন এবং দান করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে দীর্ঘদিন নির্বাসনে রেখেছিলেন এবং তিনি যখন হাঁটা চলার মতো হলেন, 7-8 বছর যখন তিনি চলতে পারেন, দৌড়াতে পারেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন এবং বললেন, কোরআন কারিমে যেটা কোট করা হয়েছে, তিনি বললেন, মহান রব্বুল আলামিন এবার যখন সুসংবাদ দিলেন তার সন্তানকে এবং সন্তান দান করলেন, কোরআন কারিমের ভিতরে এভাবে বলা হয়েছে, ফালাম্মা বালাগা মাআহু আস-সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধৈর্যশীল একটি সন্তান যখন দান করলেন এবং তাকে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে এরপরে বললেন, যখন চলাফেরার মতো হলো, 7-8 বছরের মতো তার বয়স পৌঁছে গেল, তখন তিনি বললেন যে তার ছেলেকে বললেন যে বৎস, আমি স্বপ্ন দেখছি যে তোমাকে আল্লাহর জন্য আমি জবাই করছি, আল্লাহর জন্য আমি কুরবানি করছি, অতএব তুমি চিন্তা করে বলো তোমার কি মত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। তোমার কি অভিমত? আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন যে আমি তোমাকে কোরবানি করছি, আমি তোমাকে আল্লাহর উদ্দেশ্যে জবাই করে ফেলছি, জবাই করছি, এটা তোমার কি অভিমত? What is your opinion? তোমার কি অভিমত? তুমি কি তোমার কি চিন্তা করো, তোমার কি মতামত? তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি আলা মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই অভিমত ব্যক্ত করলেন যে আমি তোমাকে আল্লাহর উদ্দেশ্যে জবাই করছি। যেমন পিতা তেমন পুত্র। যিনি পরীক্ষা দিয়েছেন আগুনে, যিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে রেখেছিলেন, আগুন থেকে তাকে পরীক্ষা করিয়েছেন, যিনি সন্তান বিসর্জন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যেই যিনি পরীক্ষা দিয়েছেন তিনি তো জাতির পিতা হতে পারেন। তিনি যখন এই কথাটি তার সন্তানকে বললেন, সন্তানও বলে দিলেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহু আকবার। তিনি বললেন, আব্বাজান, আপনি যেই বিষয়ে আদিষ্ট হয়েছেন তা পূর্ণ করুন, ইনশাল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তিনি বলে দিলেন, আমার আব্বাজান, আপনি যে বিষয়ে আল্লাহর তরফ থেকে আপনি আদেশ পেয়েছেন, যে ব্যাপারে আল্লাহর তরফ থেকে আপনি আদিষ্ট হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যেটা আপনাকে বলেছেন, সুতরাং আর দেরি নয়, আপনি আপনার আদেশটা আপনি প্রতিফলন করে দেখিয়ে দেন। আপনি সে বিষয়ে আদিষ্ট সেটা আপনি পূর্ণ করুন, নিশ্চয়ই আমাকে ইনশাল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। তারা তখন দুজনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করে ফেললেন, সারেন্ডার করে ফেললেন। আল্লাহর আদেশ হয়েছে, সুতরাং আর কোনো কথা নয়। তারা দুজনে আল্লাহর দিকে রুজু হলেন, আল্লাহর দিকে তারা নিবেদিত প্রাণ হয়ে গেলেন, আত্মসমর্পণ করলেন এবং তার প্রস্তুতি নিলেন হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালামকে তার মাতার কাছ থেকে চেয়ে নিয়ে গেলেন এবং চেয়ে নিয়ে গিয়ে যখন কোরবানির জন্য তার প্রস্তুতি নিলেন, তখন হযরতে ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আমাকে আপনি কোরবানি দেবেন, আপনি আমাকে আলতো করে শুয়ে দিন যাতে চোখে চোখ না পড়ে, আমাকে চোখ দুটো বেঁধে দিন, আমাকে কাত করে দিন। আরেকটা কথা হলো, আমার এই রক্তমাখা জামাগুলো নিয়ে আমার আম্মা জানকে দেবেন, যাতে আমার আম্মা জান দেখে দেখে আমাকে স্মরণ করতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটাই হলো কোরবানি। অর্থাৎ কোরবানি একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হতে হবে, আল্লাহর জন্য হতে হবে, এবং আল্লাহর উদ্দেশ্য হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানিগুলো কবুল করবেন। কারণ মহান রব্বুল আলামিন কি বলেন, সূরা হাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেটা জানিয়ে দিয়েছেন যে একমাত্র তোমাদের গোশতগুলো আমাদের কাছে পৌঁছায় না, তোমরা যা কোরবানি দাও সেটা সেই গোশতগুলো আমার কাছে পৌঁছায় না, বরং রক্তগুলো পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়া আমার কাছে চলে আসে। সুতরাং তোমাদের তাকওয়াটাই হলো পরিপূর্ণ যদি হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদের কোরবানিগুলো কবুল করে নিব। মহান রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে একমাত্র তাকওয়াটাই আমার কাছে পৌঁছে যায়। এরপরে যখন দুজনে আত্মসমর্পণ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়াই দিলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। পিতা পুত্রকে কাত করে শোয়াই দিলেন। আমি তাকে ডাকলাম, ইব্রাহিম, কদ সাদাকতার রুহিয়া, নিশ্চয়ই আপনি আপনার স্বপ্নকে সত্যে পরিণত করেছেন, সত্য পরিণত করে দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসলে যারা বিশিষ্ট বান্দা, আল্লাহর জন্য যারা নিবেদিত, মহান রব্বুল আলামিন তাদেরকে এইভাবেই তিনি পুরস্কার প্রদান করে থাকেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিশিষ্ট বান্দাদিগকে এরও পুরস্কার প্রদান করে থাকেন। আসলে এটা কি ছিল? একটি এক্সপেরিমেন্ট, একটা পরীক্ষা ছিল, একটা যে পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছিলেন। আসলে কোরবানিটা এই একটা পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরবানি দেবেন তাদেরকে একটা পরীক্ষা নিতে চান, তাদের কারণ গোশত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, একমাত্র তাকওয়া পৌঁছায়। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। প্রকৃতপক্ষে এটা ছিল একটি বড় পরীক্ষা। আর এই পরীক্ষায় হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছিলেন পিতা পুত্র। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। যে পুত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করতে গিয়েছিলেন, আসলে তার পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন একটি সুন্দর শ্রেষ্ঠ জবের পশু দান করে দিলেন। আল্লাহু আকবার। সুতরাং কোরবানি একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে হতে হবে, একমাত্র আল্লাহর জন্যই হতে হবে। মহান রব্বুল আলামিন তাহলে আমাদের কোরবানিগুলো দান করবেন। মহান রব্বুল আলামিন আমাদের সবার যেন কোরবানি কবুল আর মঞ্জুর করেন এবং একমাত্র যেন আল্লাহর উদ্দেশ্য হয়, সেই তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।